সামাজিক যোগাযোগ মাধ্যমে গত এক সপ্তাহ ধরে যে নাচটি ঝড় তুলেছে, সেই Chikri Chikri গানের তালে নেচে বিশ্বজুড়ে আলোচনায় এসেছেন নেপালি মডেল ও নৃত্যশিল্পী Ashma Bishwakarma. ঠোঁটে সিগারেট, পরনে শার্ট প্যান্ট, গলায় বাঁধা স্কার্ফ, সবুজ পাহাড়ের কোলে দাঁড়িয়ে তার নাচের ভিডিওটি ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক থেকে ইউটিউব সবখানেই উন্মাদনা ছড়িয়েছে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল সহ পুরো এশিয়া জুড়ে তার নাচ প্রশংসা কুড়িয়েছে। Ashma Bishwakarma ১১ নভেম্বর ভিডিওটি নিজের সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেন। মাত্র এক সপ্তাহেই ভিডিওটি দেখা হয়েছে ৭ কোটিরও বেশি বার। শুধু ইনস্টাগ্রামেই ভিউ ২ কোটি ১৮ লাখের বেশি, টিকটকে ২ কোটি ১৭ লাখ, ফেসবুকে ২ কোটিরও বেশি এবং ইউটিউবে ১ কোটি ১০ লাখের মতো। এর আগে কোনো ভিডিওতে আশমা এমন সাড়া পাননি। এটাই তার ক্যারিয়ারের প্রথম ভিডিও যা ফেসবুকে ২ কোটির মাইলফলক ছুঁয়েছে। ভাইরাল হওয়া এই Chikri Chikri গানটি মুক্তির অপেক্ষায় থাকা তেলেগু সিনেমা পেড্ডির। সিনেমাটি পরিচালনা করেছেন বুচি বাবুসানা। গানটি প্রকাশ করেছে টি সিরিজ। এ আর রহমানের সুরে তেলেগু ও হিন্দি দুই ভাষায় গানটি গেয়েছেন মোহিত চৌহান। গানের মূল দৃশ্য ধারণ করা হয়েছে পাহাড়ি এলাকায়, আর গানে দক্ষিণ ভারতীয় তারকা রামচরণকে দেখা গেছে সিগারেট হাতে নাচতে, কখনো ক্রিকেট ব্যাট হাতে, যা দর্শকদের মধ্যে বিশেষ সাড়া ফেলেছে। রামচরণের সেই নাচের স্টেপ অনুসরণ করেই নেচেছেন Ashma Bishwakarma. তার ভিডিওটি এতটাই জনপ্রিয় হয়েছে যে বলিউড অভিনেত্রী জাহ্নবী কপুরও ভিডিওটি ইনস্টাগ্রাম স্টোরিতে শেয়ার করেছেন। ভিডিওটি দৃশ্য ধারণ ও সম্পাদনা করেছেন সুরাজ অধিকারী। নেপালে Ashma Bishwakarma পরিচিত একজন মডেল ও নৃত্যশিল্পী। ২০১০ সাল থেকে তিনি যুক্ত আছেন নেপালের জনপ্রিয় ডান্স টিম the cartoons ক্রুয়ের সঙ্গে। বেশ কিছু মিউজিক ভিডিও এবং সিনেমাতেও কাজ করেছেন তিনি। তবে Chikri Chikri নাচই তাকে এনে দিয়েছে আন্তর্জাতিক পরিচিতি। একটা ৪৪ সেকেন্ডের ভিডিও আজ তাকে বিশ্বের কোটি মানুষের সামনে নতুনভাবে তুলে ধরছে।